Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
অধীরের প্রচারে কেন বঙ্গে এলেন না রাহুল গান্ধী? মুখ খুললেন প্রদেশ congress সভাপতি অধীর চৌধুরী। তিনি বলেন, রাহুল গান্ধী আসতে চেয়েছিলেন এগারো তারিখ, কিন্তু আমার এগারো তারিখ অনেক কর্মসূচি ছিল, শেষ প্রচার ছিল, আমি তাকে আসতে না করেছিলাম, বলেছিলাম ম্যানেজ করে নেব, কোনো চিন্তা নেই। রাহুল গান্ধী কিছুদিন আগেই মুর্শিদাবাদের ওপর দিয়ে দুই দিন হেঁটেছেন, রাতে থেকেছেন। আর কি করবেন রাহুল গান্ধী? ভোটের আগের রাত থেকেই তৎপরতা দেখা গিয়েছিল congress প্রার্থী অধীর চৌধুরীকে। রবিবার রাতে একটি সরকারি আবাসনে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলেছে অধীর চৌধুরী।
গান্ধী আসতে চেয়েছিল, রাহুল গান্ধী ডেট দিয়েছিল এগারো তারিখ, আমি চেয়েছিলাম দশ তারিখে। যখন বলে এগারো তারিখে যাবো অধীর, আর আর রাহুল জি আপনাকে আসতে হবে না, এই কারণে এগারো তারিখে আমাদের লাস্ট প্রচার, সেদিন আমার প্রচুর প্রোগ্রাম আছে, আমি ম্যানেজ করে নেবো, আপনার কোনো চিন্তা নেই। ওখান থেকে প্রতাপ ইমরান প্রতাপগড়ি এসছে, প্রতিদিন খবর নিচ্ছে, আর কি চাই। রাহুল গান্ধী কিছুদিন আগে ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমার এলাকা দিয়ে মুর্শিদাবাদ দিয়ে দুদিন তিনি হেঁটেছেন, দুদিন তিনি ন্যায় জোড়ো যাত্রা করেছেন, আর রাত্রে এখানে থেকেছেন। আর কি করবো রাহুল গান্ধীকে নিয়ে?
সবার আগে ধাক্কা ধাক্কি করলো।
যেমন বনগাঁর,
পাচ্ছিস পাচ্ছিস
যেমন সালারের কাকগ্রাম, তিন চারটে এলাকা থেকে আমাদের এজেন্টদেরকে কোথাও ঢুকতে না দেওয়ার অভিযোগ এসেছে আমাদের কাছে,
পিছনে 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 ক্যামেরা পিছনে ভাই।
नहीं हो पाएगा कि आप
কোথাও ভয় ভীতি দেখানোর ছোটখাটো চেষ্টা হয়েছে।
मेरा हाथ बहुत आगे है।
কিন্তু প্রতি মুহূর্তে ইলেকশন কমিশন এবং তাদের যে কিউআরটি, তারা এখানে খুব সক্রিয় ছিল। ফলে প্রত্যেকটা ঘটনা যেগুলো বলছি আমরা, সেগুলো খুব তাড়াতাড়ি তারা ডিফিউজ করার চেষ্টা করছে, সেগুলোকে তারা তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে।
একটু ডাউন কর না ভাই, মাইকটা ডাউন করো। Thank you.
এই মুহূর্তে baharampur লোকসভায় আমাদের বুথ এজেন্ট নিয়ে এই মুহূর্তে সমস্যা নেই, কারণ সব জায়গাতেই আমরা আমাদের বুথ এজেন্ট দিতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে একটা দুটো জায়গায় ভয় দেখিয়ে বার করে দেওয়া হয়েছিল, আবার তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ baharampur লোকসভা বিভিন্ন ইন্টেরিয়র এলাকা আছে, তো অনেক ইন্টেরিয়র এলাকা আছে, সেই সমস্ত ইন্টেরিয়র এলাকায় তারা চেষ্টা করছে।
Mic তোলো, মাইক তোলো,
এখন দিন যত এগোবে আমরা দেখছি, কিন্তু কিছু কিছু জায়গায় বুথের বাইরে বড় বড় জমায়েত করে রেখেছে তারা, যাতে ভোটাররা না আসতে পারে বা আসতে গেলে
हेलो, अरे हाँ बाइट ही हुई है, बाइट हुई, एक मिनट, बाइट में हूँ, बाइट ही ले लो यार।
হাত তোল না, একটু উঁচু করে নে।
যাতে ভয় পায়। এরকম কিছু কিছু জায়গায় তারা অ্যাসেম্বলিজ করছে যাতে ভোটারদেরকে ভয় দেখানো যায় বা ভোটারদেরকে আসতে কিন্তু আবার বলছি, এমন তেমন কোনো বড় ঘটনা কোনো ঘটেনি যেটার জন্য আমাদের অত্যন্ত দুশ্চিন্তা হওয়ার মতন কিছু আছে।
আরে আমি পাচ্ছি না
ঘটনা যদি ঘটে আপনাদের জানাবো। এমন বড় ঘটনা কিছু ঘটেনি, তবে ঘটনা ঘটানোর চেষ্টা তো হচ্ছে। সেখানটায় আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা কর্মী, তারা খুব হাইপার অ্যাক্টিভ। ফলে সব জায়গাতে কিছু করতে গেলে রেজিস্ট হচ্ছে এবং রেজিস্টার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সক্রিয়তার সঙ্গে আমাদের যে কন্ট্রোল রুম খুলেছি সেখান থেকে আমরা সি ভিজিল বা ডাইরেক্ট ফোন, যেখানে যেখানে যা যা করা দরকার আমরা করছি এবং আমরা খুব সক্রিয়। সকাল থেকে
অধীর দা, थोड़ा पहले हिंदी में बता दीजिए, थोड़ा हिंदी में बता दीजिए।
अधीर दा, अगर हिंदी में बोलिए कि क्या स्थिति है अभी तक, अगर हिंदी में बोलिए।
মাইনরিটি দাদা একটা
मुझे बिल्कुल उम्मीद है कि हमारे चुनाव आयोग की जो सक्रियता हमें देखने को मिलते हैं, इसमें चुनाव जरूर शांत रहेगा और आम लोगों की वोटदान करने की मौका मिलेगा। ये मुझे लगता है। अब तक मैं अब तक के हालात बता सकते हैं, आगे क्या होगी आप जब रहोगे मैं बोलते रहूंगा।
দাদা, অভিষেক নিজেই বলেছিল যে তার হুঁশিয়ারি দিয়েছিল আপনার বিরুদ্ধে দাঁড়াবে, তারপর ডিসিশন চেঞ্জ করে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়। এই যে মাইনরিটি ভোটের ডিভিশন, এটা কতটা চ্যালেঞ্জ অধীর চৌধুরী?
দেখুন, এটা তো বদমাইশি করছে তৃণমূল পার্টি। চাইছে যে baharampur লোকসভা বা মুর্শিদাবাদে যেটা কোনোদিন হয়নি সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে। মোদিজি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করে, এটা ওয়েল এস্টাবলিশড, সবাই জানে। বিজেপি পার্টি মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবে। কিন্তু মমতা ব্যানার্জি যে বিজেপির বিরুদ্ধে লড়বে বলে বড় বড় কথা বলছে, দিল্লিতে সে নিজে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে। যাকে নিয়ে এসছে সে কালকে বলছে যে মোদির জন্য তার নাকি গর্ব হয়। তার মুখে এখন পর্যন্ত আমরা এই baharampur লোকসভায় কোনো মানুষ শোনেনি যে গুজরাটে কোনো অত্যাচার হয় কিনা, সেখানে গোধরা বলে কোনো ঘটনা ঘটেছে কিনা, সেখানে বিলকিস বানু বলে কোনো মেয়ের নাম তার জানা আছে কিনা, এমন কোনো কথা জানা যায়নি। এখানে শুধু এসেছে মুসলমান ভোট ভাগ করো, হিন্দু ভোটকে আরো বাড়িয়ে দাও। টিএমসি পার্টির প্রচার, মুসলমানরা তোমরা এতদিন দাদাকে ভোট দিও আর ভাইকে ভোট দাও, এখানে এই জিনিস ছিল না, এটা তৈরি করার চেষ্টা করছে। আর হিন্দুদেরকে বলছে পাঠান এবার হারবে, তোমরা হিন্দুরা সব একযোগ এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দাও। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি মুর্শিদাবাদে সফল হবে না, baharampur তো হবেই না।
আপনি অনেক রাত পর্যন্ত কালকে নিজে বিভিন্ন এলাকায় ঘুরেছেন, কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে ইউসুফ পাঠান?
পাঠান চ্যালেঞ্জের কথা না, বিষয়টা যে এখানে তৃণমূলের সন্ত্রাস, তৃণমূলের বুথ রিগিং, তৃণমূলের বুথ ক্যাপচারিং, ফেক ভোটিং, এগুলো আমাদের কাছে সব থেকে বড়, এগুলোকে আমাদের চিন্তার মধ্যে রাখতে হয়, এগুলোর মোকাবেলা করতে হয়। কোনো ক্যান্ডিডেট, সে একটা ব্যক্তি, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কিছু ব্যাপার নাই, কারণ আমার লড়াইটা একটা পার্টির বিরুদ্ধে। আমার লড়াই না ইউসুফ পাঠানের বিরুদ্ধে, আমার লড়াই না নির্মল শাহর বিরুদ্ধে, আমার লড়াই মমতা ব্যানার্জি আর মোদির, তাদের যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করছে তার বিরুদ্ধে। আমাদের লড়াই বাংলার সন্ত্রাস, বাংলার অত্যাচার, বাংলার দুর্নীতির বিরুদ্ধে। এখানে মিস্টার পাঠান তিনি একটা একটা বলির পাঁঠা হয়ে এখানে তাকে পাঠানো হয়েছে। তাকে এটা সামনে রেখে, ইউসুফ পাঠানকে সামনে রেখে মমতা ব্যানার্জি এই baharampur baharampur লোকসভায় আমাকে হারিয়ে বিজেপির হাত শক্তিশালী করতে চায়।
এটা কি কেন্দ্র রাজ্য দুই সরকারের বিরুদ্ধে অধীর চৌধুরী একা নয়?
लेकिन तुरंत हमारे पार्टी और हमारे सारे कार्यकर्ता, उनकी सक्रियता की बदौलत हमें तुरंत सारे खबर चुनावी आयोग को हम लोग बताया और चुनावी आयोग ने भी काफी हरकत के बाद सारे अब तक की इन टीएमसी पार्टी की गुंडों की सारे जो कारतूत है उनको विफल करने में सक्षम हुई। फिर भी अभी तो शुरू हुई, धीरे धीरे आगे क्या स्थिति आएगी मैं तो अभी इसी वक्त कहने में कहने की स्थिति में नहीं हूं, लेकिन एक बात तो मैं जरूर कहूंगा कि चुनावी आयोग चुनाव आयोग काफी सक्रिय है, ये तो मैं जरूर कहूंगा। जहां जो देखते हैं जरूर कहूंगा।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।